লক্ষ্য যখন ঘোরা, লক্ষ্যে তো পৌঁছাতেই হবে, তাই না?
ফুলকে কে না ভালোবাসে? ফুলকে ভালোবেসে আমরা চলে আসছি গোল্ডেন স্টার পার্ক। এটি ঢাকার কাছাকাছি হওয়ায় প্রতিদিন প্রায় হাজার হাজার পর্যটক আসেন ঘুরতে।
আমাদের ইচ্ছে করে অনেক ঘুরতে, তাই আমরা সময় পেলে বেরিয়ে যাই।
পার্কে প্রবেশ মূল্য ১০০ টাকা করে, সাথে পাচ্ছেন একটি সম্পূর্ণ রাইড ফ্রি। প্রকৃতি তার সৌন্দর্য প্রকাশ করে ফুলের মাধ্যমে। ফুলের সৌন্দর্য যদি মানুষের থাকতো তাহলে মানুষের অহংকারের শেষ থাকতো না। এখানে প্রায় অনেক ধরনের রাইড রয়েছে, যার মূল্য ৫০ টাকা করে।
এই যে দেখেন, এত সুন্দর ভিউ কার না দেখতে ইচ্ছে করে।
আমাদের আজকের ভিডিওর স্পন্সর Best IT Institute. যারা কম্পিউটার শিখে ফ্রিল্যান্সিং করতে চান তারা আজই যোগাযোগ করুন Best IT Institute ব্রাহ্মণবাড়িয়ায়। যারা দূর থেকে গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে, তবে পার্কিং ফি প্রদান করতে হবে। আমি বাইক ফি প্রদান করেছি ৩০ টাকা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে সেই ছাতাগুলো, যেগুলো আসলে অনেক ভিডিওতে আপনারা অনেকে দেখে থাকেন, তো আমিও দেখেছি। আজকে সেই ছাতাগুলোতে চলে আসছি, আপনাদেরকে দেখাবো, চলুন আমার সাথে।
আমাদের এখানে আসার অনেক দিনের ইচ্ছে ছিল, আলহামদুলিল্লাহ আজকে আসতে পেরেছি এবং এত সুন্দর ভিউ একসাথে পেয়েছি, খুবই ভালো লাগছে। আপনারা যারা আসতে চান এখানে কিন্তু আসতে পারেন। এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে বেশি দূরে না, আপনার নরসিংদী সদরে আসবেন আর এখান থেকে একদম কাছে। আজকের মতো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, তো এখন আমরা বের হয়ে যাব। এই যে রাস্তা দিয়ে চলে যাচ্ছি। এত সুন্দর জায়গায় এসে খুবই ভালো লাগছে। আপনারা যারা সময় পাবেন আপনারা চলে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন কোথায় ভিডিও দেখতে চান সেটা আমাদেরকে সাজেশন করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।